ভারত কূটনৈতিক স্তরের মোকাবিলা করেছে, আর সেই সঙ্গে বাংলাদেশকে চাপে রাখতে সামরিক দিক থেকেও পদক্ষেপ করেছে। বাংলাদেশে এখন চলছে ভারত বিরোধী রাজনীতির রমরমা, আর সেই সঙ্গে সংখ্যালঘু নিধন। আর এই পরিস্থিতির কোনো পরিবর্তন না হলে আগামী মাসে ভারত বিরোধী কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসীন হলে এই চুক্তির নবীকরণ বড়সড় প্রশ্নের মুখে পড়বে।
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সেটি দেখতে ভিডিওটির সাথেই থাকুন।
সাম্প্রতিক মাসগুলিতে বিশ্বাসযোগ্য গোয়েন্দা মূল্যায়ন থেকে জানা যাচ্ছে যে আইএসআই তার প্রধান প্রক্সি সংগঠন লস্কর-ই তৈবা এবং জৈশ-ই মোহাম্মদের মতো প্রথম সারির জঙ্গি সংগঠনগুলিকে সামনে রেখে ভারতকে লক্ষ্য করে সন্ত্রাসী হামলার একটি নতুন ঢেউয়ের প্রস্তুতি নিচ্ছে। আরও গুরুত্বপূর্ণ দিক হল ভারতীয় মুদ্রার পরিমাণ প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা। ওই সমস্ত নথিতে দেখা যাচ্ছে দেশের আভ্যন্তরীণ সংকট মোকাবিলা, সামরিক এবং কূটনৈতিক স্তরে প্রবেশাধিকার, অর্থনৈতিক যোগাযোগ এবং প্রভাবশালী সংবাদ মাধ্যমে অবস্থান শক্ত করতে একাধিক মার্কিন লবিং এবং আইন সংস্থাকে। প্রতিবেদন শুরু করা যাক শচীন দেব বর্মনের গাওয়া বিখ্যাত এই গানখানি দিয়ে। পদ্মার ঢেউরে মোর শূন্য হৃদয় পদ্ম নিয়ে যারে। এই প্রতিবেদন তো রাজনৈতিক রাজনৈতিক প্রতিবেদনের ভূমিকা বা গৌরচন্দ্রিকা হওয়া উচিত রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে। তার পরিবর্তে কোথা থেকে শচীন কর্তার একটি গান, এর কোনো মানে আছে? আছে, বলা ভালো আছে শুধু নয়, প্রবলভাবে আছে, প্রকাশ্যে আছে। কিভাবে আছে সেটাও তুলে ধরা হবে এই প্রতিবেদনে। নিউজ বর্তমানে পাঠক এবং দর্শক জেনে গিয়েছেন যে গত পনেরো থেকে ষোলো মাস ধরে একটি প্রতিবেশী রাষ্ট্র ভারতের সঙ্গে কি ধরনের আচরণ করে এসেছে। জেনে গিয়েছে এই দেশ, এই বিশ্ব জেনে গিয়েছে তারা কতটা বিশ্বাসঘাতক এবং বেইমান হতে পারে। সেই সঙ্গে সরকারের তরফে ভারত বিদ্বেষী নেতাদের উস্কে দেওয়া তো রয়েছেই। বলা ভালো এইসব উঠতি নেতাদের পৃষ্ঠপোষক হয়ে উঠেছিল তদারকি সরকার। কোনো একটি দেশের সরকার যে এতটা নিচে নামতে পারে সেটা বাংলাদেশকে না দেখলে বোঝার উপায় ছিল না। পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে চরম শত্রুতার পাশাপাশি দেশটাকে অস্থির করে তোলার আপ্রাণ চেষ্টা চালিয়েছে। ভারত কূটনৈতিক স্তরের মোকাবিলা করেছে, আর সেই সঙ্গে বাংলাদেশকে চাপে রাখতে সামরিক দিক থেকেও পদক্ষেপ করেছে। কিন্তু যে দেশের সরকার প্রধানের মূল লক্ষ্য ক্ষমতা দখল করা, তিনি যে যে কোন উপায় ক্ষমতা ধরে রাখতে চাইবেন এবং সেই সঙ্গে ভারতের বিরুদ্ধে শত্রুর মতো আচরণ করবেন সেটা ধরে নেওয়া যেতে পারে। তাই সাউথ ব্লক এবার জলপথে বাংলাদেশকে কোণঠাসা করতে উঠে পড়ে লেগেছে। জলপথ যে কূটনৈতিক অস্ত্র হয়ে উঠতে পারে তা এবার দেখিয়ে দিল ভারত। যদিও তার আগে পাকিস্তানের ওপর সেই অস্ত্র প্রয়োগ করেছে, আর তাতে পাকিস্তান রীতিমতো চটে গিয়েছে। এখন তারা আবোল তাবোল বকতে শুরু করেছে। এবার বাংলাদেশেরও সেই হাল করে ছাড়ার শপথ নিয়েছে সাউথ ব্লক।
আমরা জেনে গিয়েছি যে হাসিনা ক্ষমতায় নেই, তিনি কবে বাংলাদেশে ফিরবেন তা বলার সাহস করবেন না গরকরাও। কারণ জিয়া জীবিতকালে সেদেশের রাজনৈতিক পরিস্থিতি ছিল একরকম, আর জিয়ার মৃত্যুর পর সেই পরিস্থিতি একশো আশি ডিগ্রিতে ঘুরে গিয়েছে। ধরে নেওয়া হচ্ছে যে বারোই ফেব্রুয়ারির পর থেকে বাংলাদেশে শুরু হবে তার এক অধ্যায়। কিন্তু ভারত বাংলাদেশ জলচুক্তির কি হবে? নতুন বছরের শুরুতেই কিন্তু এই চুক্তি নিয়ে সরকারের অন্দরে আলোচনা শুরু হয়। সূত্রে পাওয়া খবর উদ্ধৃত করে ভারতের একটি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সাউথ ব্লকে শুরু হয়ে গিয়েছে তৎপরতা। আর এই বছর শেষ হচ্ছে ভারত বাংলাদেশের গুরুত্বপূর্ণ জলবন্টন চুক্তি। চুক্তির মেয়াদ শেষের বছরে পা দিতেই ভারত বাংলাদেশের যৌথভাবে পদ্মা এবং গঙ্গা নদীতে জল মাপার কাজ শুরু করলো। বাংলাদেশের হার্ডিঞ্জ ব্রিজের কাছে প্রায় সাড়ে তিনশো ফুট উজানে জল মাপা শুরু হয়েছে। একই সঙ্গে ভারতের গঙ্গা নদীতে ফরাক্কার পয়েন্টও চলছে মাপজোক। ভারত বাংলাদেশকে জলবন্টন বন্ধ করে দিলে পদ্মা কিন্তু শুকিয়ে যাবে। চুক্তি হয়েছিল উনিশশো নব্বই সালে, মেয়াদ ছিল তিরিশ বছর। বিগত বছরে দ্বিপাক্ষিক সম্পর্কে ঘটেছে চড়াই উতরাই। ঢাকা দিল্লির মধ্যে যত চুক্তি হয়েছে সেই সব চুক্তির সিংহভাগ হয়েছে হাসিনার আমলে। এমনকি যে চুক্তি নিয়েই প্রতিবেদন, সেই চুক্তিও হয়েছিল হাসিনার আমলে। বিএনপিও বেশ কয়েকবার ক্ষমতায় আসীন হয়, কিন্তু তাদের আমলেও ঢাকা দিল্লির সম্পর্কে তেমন অবনতি হয়নি। যেটা হয়েছে তদারকি সরকারের আমলে, অন্তর্বর্তী সরকারের আমলে একাধিকবার প্রোটোকল ভাঙা হয়েছে। বাংলাদেশে এখন চলছে ভারত বিরোধী রাজনীতির রমরমা, আর সেই সঙ্গে সংখ্যালঘু নিধন। আর এই পরিস্থিতির কোনো পরিবর্তন না হলে আগামী মাসে ভারত বিরোধী কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসীন হলে এই চুক্তির নবীকরণ বড়সড় প্রশ্নের মুখে পড়বে। পদ্মা কি তবে শুকিয়ে যাবে? তার হৃদয় কবে শূন্য? উত্তরটা জানার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।